Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে ব্লগটা রান্নাঘর থেকে শুরু করছি। আর আজকে হলো 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর আর কিছুই না। আর এখন আমি রান্না করছি, রান্না এখন করবো। এখন ঘড়ির কাঁটায় 10টা বাজতে যায়, 9টা 53, ওই 10টাই বলতে পারেন। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমরা এখনও টিফিন খাইনি, কারণ আমি চা বিস্কিট খেয়েছি। আমার এখন টিফিন খাওয়ার মতন মানে ইচ্ছাটা হচ্ছে না। দেখি পরে যদি ইচ্ছা হয়, ম্যাগি রাখা আছে এখানে, ম্যাগি খাবো। হ্যাঁ, আজকে রান্না হবে পাবদা মাছ। পাবদা মাছটা ওখানে ফ্রিজ থেকে বার করে ভেজাতে রেখে দিয়েছি। আর এখানে হবে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আমার এখানে পাবদা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর পাবদা মাছ ছাড়ার সঙ্গে সঙ্গে ফাটাফাটি শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে ফুলকপি, ফুলকপিগুলো আগে একটু ভেজে নিই। দেখাই, মাছটা উল্টে থেকে আমি মাছটা ছিঁড়ে ঠিক এইরকম করেছি। আমার হাতে খুব খুব কম হয় যে আমার হাতে মাছ ভেঙে যায়, সহসা আমার হাতে মাছ ভাঙে না। জানি না কেন মাছটা এরকম হয়ে গেল। তেলটা খুব ভালোভাবে গরমও করেছিলাম। ওই হয় না, যখন হয় সব একসাথে হতে থাকে। ফুলকপিটাও গেল পুড়ে। এখানে ফুলকপির মশলা কষানো হয়ে গেছে। দেখুন, একই সাথে মাছ ম্যারিনেট করা, একই সাথে ভাজা, একই তেলে। এই দুটো মাছ ভালো উঠেছে, এটা একটু তাও ভালো উঠেছে, আর তলা দুটো একদম বলার কোনো কথাই নেই। আর এদিকে আমি পাবদা মাছের মশলা নিয়ে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, টমেটো, এর মধ্যে আদা বাটা আছে, আর পেঁয়াজ, ব্যাস। লঙ্কা আমি এখন অবধি খুঁজে পাইনি, খুঁজে পেলে গোটা চিড়ে দিয়ে দেবো। এর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কালো জিরে দেবো। কালো জিরে খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই কালো জিরেটা একটু বেশিই দেবো। আর এই যে মশলা বেটে এনেছি, এটা আমি দিয়ে দেবো। আর কিছুটা রেখে দেবো আমার ছেলে তরকারিতে দেওয়ার জন্য, এটার মধ্যে রাখলেই হবে। অলরেডি মোটামুটি শেষ। এখানে মাছের ঝোলটা ফুটছে, পাবদা মাছের ঝাল, এখানে ফুলকপিটা হবে। বাকি থাকছে ছেলের তরকারিটা আর ভাত। এখন 11টা বেজে গেছে কি? হ্যাঁ, প্রায় 11টা বাজতে যায়। এগুলো হোক, এগুলো না হলে তো ছেলের তরকারিটা বসাতে পারছি না, দুটো কড়াই আটকানো। হলে ছেলের তরকারিটা বসাবো একদিকে, একদিকে ভাত বসাবো, তাহলেই আমার রান্না শেষ হয়ে যাবে। আর চলুন, একদিকে ছেলে তরকারি বসে গেছে, ভাত বসে গেছে, আর কোনো রান্নাবান্না সেরকম বাকি নেই। আর এখন আমাদের রয়েছে আমার আর বাপির জল খাবার। বাপি বাথরুম থেকে বেরাক, তারপর একেবারেই ম্যাগি করে খাবো। ইচ্ছা নেই আমার খাবার, দেখি হয় একটা ডিম সেদ্ধ খাবো না ম্যাগি করে খাবো। আর এই যে সবজি কাটার পর যে খোসাটা বেরিয়েছে, সেটা এখন দিতে যাবো পাশের বাড়িতে। পাশের বাড়ির জেঠিমাটাকে দিলে তাদের বাড়িতে গরু আছে, গরুকে দিয়ে দেবো। তাহলে চলুন, এখন বাজে 11:30টার কাছাকাছি। আর আমি এখন দুটো সেদ্ধ ডিম করতে গেছি, সেটা হাফ বয়েলও না হয়েছে, হাফ বয়েল না হয়েছে, পুরো প্রপার সেদ্ধ। এটাই এখন খাই। আর এই যেখানে এখন বিকেল 5টা 10-15, আর আমি এখন যাচ্ছি স্টেশনের কাছে, এটিএমে যাব। আর আজকে আজকে 23শে জানুয়ারি, তার সাথে আজকে আমাদের বিবাহবার্ষিকী। না, বিবাহবার্ষিকীর কারণে এটিএমে যাচ্ছি না, এটিএমে যাচ্ছি মায়ের কিছু টাকা তোলার আছে সে বিষয়, সে কারণে। চলুন আগে এটিএমের কাজটা সেরে আসি। আর এখন এটিএমটা না ধারে কাছে এখানে কোথাও নেই, সেই পুরো স্টেশনের কাছে, এখন আমাকে হেঁটে হেঁটে স্টেশন যেতে হবে। বাপি বলছিল যাবে, বললাম থাক তুমি ছেলেকে নিয়ে বসো দোকানে, আমি ঘুরে আসি কাজটা। এটিএম কার্ড তো কাজ তো মিটে গেল, এখন দেখা যাক আমরা আর কোথায় ঘোরাঘুরি করতে পারি, সবই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। এবছর বাটানগরের নতুন আকর্ষণ 111 ফুটের মা সরস্বতী ঠাকুর, সেটারই প্রস্তুতি চলছে এখন। এই যে এত বড় প্যান্ডেল, প্যান্ডেল এখনো কাজ শেষ হয়নি। বিবাহবার্ষিকী উপলক্ষে মা এই গিফটটা করলো, একটা রূপোর লোহা বাঁধানো। আর ঘড়িতে এখন 10টা 5-10 হবে। আর রাতের এই বিবাহবার্ষিকী স্পেশাল খাবার হলো চিকেন বিরিয়ানি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে সবাই আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।